সম্ভব সুন্দর 50 টাকা এটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস। এখান থেকে তোমাদের গেঞ্জি সেট দেখিয়ে দেবো এবং সাথে প্রাইস রেঞ্জটাও বলে দিব।
হোলসেল।
তো প্রথমে শুরু করছি এগুলো দিয়ে।
হ্যাঁ,
এই যে একটা রয়েছে, এই যে উপরে কিন্তু সুন্দর করে প্রিন্ট করা রয়েছে, আর কাপড় থাকছে গেঞ্জি কাপড়ের মধ্যে, একদম আনইনসি মানে হ্যাঁ।
গার্মেন্টসের কটন, 100% এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ, এক্সপোর্ট কাপড়,
এই যে বডি সাইজ থাকছে ফ্রি সাইজের মধ্যে, আর সাথে থাকছে সিমিলার একটি প্যান্ট।
ফ্রি সাইজ প্যান্ট,
দাম থাকছে কত?
হোলসেল প্রাইস মাত্র 250।
হোলসেল প্রাইসে থাকছে মাত্র 250 টাকা। তোমরা যারা হোলসেলে নেবে তাদের কিন্তু মিনিমাম 3 পিস নিতে হবে। 3 পিস যারা নেবে তাদের কিন্তু এই দামে পেয়ে যাবে 250 টাকায়। আর যারা 1-2 পিস নেবে তাদের ক্ষেত্রে দামটা একটু বেড়ে যাবে। আর একটু দেখিয়ে দিচ্ছি প্রিন্টগুলা। এই যে একটা রয়েছে ব্ল্যাকের উপরে প্রিন্ট করা, সাথে থাকছে সিমিলার প্যান্ট।
হ্যাঁ,
আর এটি দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে, সাথে থাকছে সিমিলার প্যান্ট। দাম থাকছে মাত্র 250 টাকা।
250।
বাইরে কিন্তু কিনতে গেলে একটা টি শার্টই নেবে তোমাদের থেকে 250 টাকা করে, কিন্তু এখানে তোমরা যেহেতু হোলসেলে পেয়ে যাচ্ছ সেক্ষেত্রে দাম থাকছে মানে পুরা সেটের দাম থাকছে 250 টাকা।
সেট, পুরো সেট 50 টাকা।
প্রচুর প্রিন্ট রয়েছে ভাইয়াদের, আমি জাস্ট প্রিন্টগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। কাপড় থাকছে গেঞ্জি কাপড়ের মধ্যে, আর বডি সাইজ থাকছে ফ্রি।
হ্যাঁ, গার্মেন্টস কাপড়, বডি সাইজ
ভাইয়াদের হোলসেলের দোকান, তো তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ তারা অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এই ভিডিও থেকে কিন্তু মিনিমাম তিন পিস নিলে তোমরা হোলসেলে পেয়ে যাবে। একটা রয়েছে লাভ প্রিন্টের মধ্যে, দাম থাকছে মাত্র 250 টাকা।
লাভ প্রিন্ট,
ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, তো যার যেটা পছন্দ স্ক্রিনশট মেরে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। একটা রয়েছে, কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে রয়েছে। একটা রয়েছে প্রিন্টের মধ্যে,
লাভ প্রিন্ট, লাভ প্রিন্টের ভিতরে বাঘ,
লাভ প্রিন্টের মধ্যে। প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ, মানে সেট, গেঞ্জি সেট আর কি, ক্যাট ডিজাইনের মধ্যে।
এই একটা আছে ক্যাট, জিরাফ,
প্রত্যেকটা প্রিন্টে অসম্ভব সুন্দর। একটা রয়েছে আকাশি কালারের মধ্যে, সাথে থাকছে সিমিলার প্যান্ট, দাম থাকছে মাত্র 250 টাকা করে।
250।
একটা রয়েছে গরমের মধ্যে গেঞ্জি কাপড়, মানে এসে আরামদায়ক মনে হয় না আর কিছু আছে। আর এটা দেখে দিচ্ছি গোলাপ প্রিন্টের মধ্যে, এটা কিন্তু অসম্ভব সুন্দর, সামনাসামনি আরো বেশি সুন্দর, সাথে থাকছে সিমিলার প্যান্ট।
কিছুই
আমরা এটা দেখে দিচ্ছি ক্যাট প্রিন্টের মধ্যে,
এটা হচ্ছে
যারা লং টি শার্ট চাচ্ছিলে এই ভিডিওটা কিন্তু তাদের জন্য। প্রত্যেকটা টি শার্টই কিন্তু লং টি শার্ট। একটা রয়েছে বডি সাইজ ফ্রি থাকছে, মানে আনস্টিচ টাইপের।
কত সুন্দর একটা জিনিস দিচ্ছি মাত্র 250 টাকা,
ফুল সেট থাকছে মাত্র 250 টাকায়।
50 টাকা।
আরো অনেক কালেকশন আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। ভাইদের কিন্তু হোলসেলের দোকান, মানে এখানে কিন্তু অনেক রকমের প্রোডাক্ট রয়েছে।
এই যে গেঞ্জি সেট আছে
তোমাদের যা যেটা পছন্দ সেটা স্ক্রিনশট মেরে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। আমরা এই একটা কালার দেখিয়ে দিচ্ছি, সাথে থাকছে সিমিলার প্যান্ট, দাম থাকছে মাত্র 250 টাকা। এই একটা রয়েছে, দাম থাকছে মাত্র 250 টাকা। আরো একটি দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একদম। আমরা আরো একটি দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে নেভি ব্লু কালারের মধ্যে। কাপড়গুলো এত সফট, মানে গায়ে দিলে বুঝতেই পারবে না যে গায়ে কিছু আছে এরকম আর কি। প্রত্যেকটা প্রিন্টই অসম্ভব সুন্দর, দাম থাকছে মাত্র 250 টাকা। আমরা আরেকটি দেখিয়ে দিচ্ছি, এই যে দাম থাকছে মাত্র 250 টাকা। প্রচুর প্রিন্ট রয়েছে, জাস্ট ভিডিওগুলো দেখতে থাকো। এই যে একটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে, সাথে কিন্তু সিমিলার প্যান্ট পেয়ে যাচ্ছে প্রত্যেকটারই, দাম থাকছে মাত্র 250 টাকা।
250। একটা কাপড় দেখো,
অনলাইনে নিতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে হবে।
কাপড় কি কাপড় থল থল,
একদম এত সফট কাপড়গুলা। এই যে বাইরেও কিন্তু অনেক গেঞ্জি কাপড় বিক্রি করে, তবে ওগুলা থেকে এগুলার কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এগুলো এক্সপোর্ট করে
আরো একটি প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক এর মধ্যে হোয়াইটের প্রিন্ট। এই যে প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একদম নতুন ভাইয়াদের এখানে। ভাইয়াদের যেহেতু নিজস্ব কারখানা আছে, সেহেতু ভাইয়ারা প্রত্যেক সপ্তাহে মানে প্রোডাক্ট রেডি করে। একটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে,
পান্ডা
দাম থাকছে মাত্র 250 টাকা। মানে তোমরা ফুল সেট পেয়ে যাচ্ছ মাত্র 250 টাকা। এটা কিন্তু অনেক সুন্দর, ইট কালারের মধ্যে রয়েছে। আর এটি দেখিয়ে দিচ্ছি ব্লু এর মধ্যে, দাম থাকছে মাত্র 250 টাকা। আর এটা রয়েছে, এটাও কিন্তু অনেক সুন্দর, দাম থাকছে মাত্র 250 টাকা। আর এটা দেখিয়ে দিচ্ছি পার্পেল কালারের মধ্যে, দাম থাকছে মাত্র 250 টাকা। মানে ফুল সেটের দাম থাকছে মাত্র 250 টাকা। এই ভিডিও থেকে মিনিমাম 3 পিস নিলে কিন্তু তোমরা এই দামে পেয়ে যাবে, মানে 350 টাকায়। আর যারা 250, যারা 1-2 পিস নিতে চাচ্ছ তাদের ক্ষেত্রে হয়তো দামটা একটু বাড়বে।
250।
একটা থাকছে, এটা কিন্তু অনেক সুন্দর, দাম থাকছে মাত্র 250 টাকা। একটা রয়েছে,
লাস্ট ওয়ান একটা দেখাচ্ছি।
লাস্ট ওয়ান কালেকশন দেখাচ্ছি হোয়াইটের মধ্যে। এই যে অসম্ভব সুন্দর কিন্তু এটা, দাম থাকছে মাত্র 250 টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ, তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।